আগামী সোমবার 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন বাড়িতে জ্বালান এই স্থানে কয়েকটি প্রদীপ। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই সংসারের উপর থাকবে। রামচন্দ্রের কৃপায় আপনার সংসার যেমন ধনসম্পত্তিতে পরিপূর্ণ থাকবে, তেমনই আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। সুপ্রিয় বন্ধুরা, বহু দীর্ঘ প্রতীক্ষার পরে রামচন্দ্র আবারও তার নিজের জন্মভূমিতে ফিরতে চলেছেন। আগামী 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যার রাম মন্দিরে। এমন পবিত্র এক বিশেষ দিনে আপনি আপনার ঘরের এই স্থানে প্রদীপ জ্বালিয়ে যদি বাড়িটি আলোকিত করে রাখতে পারেন, আপনার সংসার যেমন সর্বদাই আলোকিত থাকবে, তেমনই সংসারের সমস্ত প্রকার বাস্তুদোষ দূরীভূত হয়ে যাবে। আপনার সমস্ত মনোবাঞ্ছাও সহজেই পূরণ হবে। এই বিশ্বাসে উৎসাহ ও উদ্দীপনা ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। আর মাত্র একটি দিনের অপেক্ষা, তারপরই আগামী 22শে জানুয়ারি 2024 সোমবার উদ্বোধন করা হবে অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরের। সেই দিনেই মন্দিরের গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। এই বিশেষ দিনে সমস্ত দেশবাসীকে নিজের নিজের বাড়িতে প্রদীপ জ্বালাতে অনুরোধ করা হচ্ছে। সেই প্রদীপটি কিসের প্রদীপ হবে এবং কটা প্রদীপ প্রজ্বলন করলে বিশেষ পরিমাণে সুফল লাভ করতে পারবেন, সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনারা অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন আর দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। প্রচলিত বিশ্বাস অনুসারে দুর্গাপুজোর বিজয়া দশমীতে রাবণ বধ করেছিলেন রামচন্দ্র। সেই কারণেই এই দিনটিকে দশেরা হিসাবে পালন করা হয়ে থাকে।
এর ঠিক 21 দিন পর অযোধ্যায় ফিরে আসেন রাম, সীতা এবং লক্ষ্মণ। তাদের অযোধ্যায় স্বাগত জানাতে সেই দিন প্রদীপের আলোয় সেজে উঠেছিল গোটা অযোধ্যা নগরী। সেই থেকে দশেরা ঠিক 21 দিন বাদেই পালিত হয় দীপাবলি। ধর্মীয় বিশ্বাস অনুসারে এত বছর পরে আবার রাম ফিরছেন অযোধ্যায়, তাকে স্বাগত জানাতে তাই 22শে জানুয়ারি প্রদীপের আলোয় সেজে উঠবে অযোধ্যা সহ গোটা দেশবাসী। সবাই নিজের বাড়ি এবং তুলসী তলায় সহ সদর দরজায় আলোর মালায় সাজাবেন। রাম জন্মভূমি অযোধ্যার পাশাপাশি গোটা দেশেই এই দিন প্রদীপ জ্বালাতে অনুরোধ করা হয়েছে। দেশ জুড়ে অকাল দীপাবলি পালন করা হবে। এই দিন বাড়িতে প্রদীপ জ্বালালে বিশেষ শুভ ফল লাভ করা যাবে বলে জানাচ্ছেন জ্যোতিষবিদরা। 22শে জানুয়ারি কতগুলি প্রদীপ জ্বালাবেন এবার জেনে নেওয়া যাক। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের শরিক হতে আপনিও নিজের বাড়িতে প্রদীপ জ্বালাবেন। তবে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন নাকি তেলের প্রদীপ জ্বালাবেন সেই নিয়ে অনেকের মধ্যেই দ্বন্দ্ব রয়েছে। এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, অবশ্যই প্রদীপটি গাওয়া ঘিয়ের জ্বালানোর চেষ্টা করবেন, কারণ হিন্দু ধর্মে ঘিয়ের প্রদীপকে সবথেকে শুভ বলে মনে করা হয়। তাই 111টি অথবা 108টি প্রদীপ জ্বালানোর পরামর্শ দিচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। তবে এতগুলো প্রদীপ জ্বালানো সম্ভব না হলে প্রত্যেক বাড়িতে অন্ততপক্ষে 5টি করে মাটির প্রদীপ জ্বালানোর কথা বলা হয়েছে। আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে, তুলসী তলায় অথবা সদর দরজার সামনে এই প্রদীপগুলি জ্বালিয়ে দিতে পারেন। 500 বছর পর অযোধ্যায় ফিরছেন শ্রীরাম। প্রত্যেকটা প্রদীপকে 100 বছরের প্রতীক্ষার প্রদীপ হিসাবে জ্বালানোর কথা বলা হয়েছে। আর এই প্রদীপ জ্বালানোকে অনেকে রামজ্যোতি বলেও উল্লেখ করেছেন। সুপ্রিয় বন্ধুরা, ভগবান শ্রীরামচন্দ্র দুষ্টের দমনের জন্য পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। দুষ্টের দমন ঘটিয়ে তিনি আবারও গোটা পৃথিবীকে আলোকিত করে তুলতে চেয়েছিলেন। আর এই রামের প্রতিষ্ঠার দিনে আপনি যদি আপনার বাড়িতে প্রদীপ জ্বালান, আপনার বাড়িকে যদি আলোকিত করে রাখেন, তাহলে ওই প্রদীপের শিখার আলোর মধ্য দিয়ে আপনার জীবনেরও সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে যাবে।
আপনার জীবন আলোকিত হয়ে উঠবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে রামচন্দ্রের আশীর্বাদ মিলবে। আর যে বাড়ি সর্বদাই আলোয় আলোকিত থাকে সেই বাড়িতে লক্ষ্মীর বাস ঘটে। আর মা লক্ষ্মী যদি একবার সেই গৃহে বসবাস করেন, সংসার সর্বদাই ধনধান্যে পরিপূর্ণ থাকে। তাই তো বন্ধুরা, সকল দেশবাসীকে অনুরোধ করা হয়েছে ২২শে জানুয়ারি সোমবার রাম মন্দির উন্মোচনের দিন শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে শ্রদ্ধা ভক্তি জানানোর জন্য প্রত্যেক গৃহস্থের বাড়ির তুলসীতলায়, ঠাকুর ঘরে এবং সদর দরজার সামনে অন্ততপক্ষে একটি করে হলেও ঘিয়ের প্রদীপ জ্বালান। একান্তই যদি কেউ ঘিয়ের প্রদীপ জ্বালাতে না পারেন, সেক্ষেত্রে সরিষার তেলের প্রদীপও জ্বালাতে পারেন। তবে অবশ্যই প্রদীপগুলি যদি মাটির হয় তাহলে খুবই ভালো ফল পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। যদি ভিডিওটি দেখার মধ্য দিয়ে উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। চলুন আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।